দুস্থিতি পরিকাঠামো এতটাই খারাপের দিকে পৌঁছে গেছে মুসলমানদের জন্য পা বাড়ানো বড় কঠিন মুসলমানদের ধাপে ধাপে পায়ে পায়ে বিপদ তা বলে সবাই নাই সবাই নয় কিছু হিন্দু ভাইরা আছে তারা রাজনীতিতে লুটার জন্য ওই যে শুভেন্দু অধিকারী হারামখোর মুসলমানদের মাদ্রাসায় এসে চা খাওয়া পানি খাওয়া ভাত খাওয়া বাথরুম করা সব করা আরাম করে শীতে ঘুমিয়ে ওই হারাম করে এখন ابو বুঝতে যে মাদ্রাসা সন্তরাছে রাখারা। আতুর ঘর আর খোর তুই যখন চলে গিয়েছিলি তখন তো ছিল না আমি সেদিনকে বলে এলাম এক সপ্তাহ আগে ওর গড়ে গড়বা তাই ডাইরেক্ট বলে যে আপনাদের এখানে একজন সাধু আছে ও কিছু জানে না ওর কোনো অন্যায় নাই ভুলই নাই বলে এসেছি তো আমি আপনাদেরকে বলবো বাপ আমাদেরকে বাঁচানোর মতন কেউ নাই এবং আমাদের জন্য উহ করবে আহ করবে আমাদের পাশে কেউ দাঁড়াবে এটা কিন্তু আমাদের কেউ নাই একমাত্র আমাদের তিনি আছেন তিনি কে জোরে বলুন কে তিনি বলেন আল্লাহ ছাড়া আমাদেরকে বাঁচানোর মতন কেউ নাই আজকে শুনে নেন ভালো করে বলি হে মুসলমান দরদি আল্লাহ ওয়ালা মারনে ওয়ালা কে জিন্দা রাখনে ওয়ালা আল্লাহ আল্লাহ যদি কাউকে মারে পৃথিবীর কারো কারো ক্ষমতা নাই তাকে বাঁচাতে পারে আর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে পৃথিবীর কারো ক্ষমতা না তাকে মেরে দিতে পারে জি আমাদের ভরসা করতে হবে কারো পরে প্রত্যেকটা নবী প্রত্যেকটা সাহাবারা সব ভরসা করেছিল আল্লাহর উপরে আল্লাহর তরফ থেকে মাদা এসেছিল আল্লাহ নবীর কত সাহাবা ছিল সাড়ে ছয় লক্ষ সাহাবা কত বললাম তোর কথা বলুন কত বললাম সাড়ে ছয় লক্ষ সাহাবা সব থেকে সাহাবাদের ভিতরে সব থেকে বেশি মার খেয়েছিলেন যিনি যে শাহবাদের ভিতরে সব থেকে মার খেলেন সে সাহবাদার নাম হলো হজরত বিজর বিলালকে এত মার মারা হয়েছিল এত অত্যাচার করা হয়েছিল এত জুলুম করা হয়েছিল হজরতদি বিলালের পা থেকে মাথা পর্যন্ত সমস্ত শরীরকে বেমান্ডা ছিলে ফেলেছিল একটাও শুনিলো আমরা চিনলো না কত বিকৃত করে দিয়েছিলাম হযরতে বিলাল আল্লাহর উপর ভরসা করেছিল আল্লাহ আল্লাহ আহাদ আহাদ করে যখন ডাক দিলাম ওহে হাদরতে বিলালের জিব্বা কেটে বের করে আবু জাহেলের দলেরা ফেরাক মেরে দিল ফেরাক বুঝেন না আপনারা ফেরাক বলতে পারে আল্লাহ বলতে না পারে কিন্তু মুসলমান জবান বন্ধ করে দিলে কি হবে আল্লাহ যারা হবে মুমিন যারা হবে কোরআন যারা হবে আল্লাহর প্রেমিক যারা হবে নবীর প্রেমিক যারা হবে তাতে দিলে অন্তরে আল্লাহর নাম জিকির হবে হবে কিনা ধরে বলুন হবে না হে মুসলমান বিশ্ব নবীর জামানায় তিনি মদিনা মসিনে আদান দিতেন নবীদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন দুনিয়া থেকে চলে গেলেন হজরত বিলার আবু বকারকে ডাক দিয়ে বলে আবু বকর আমাকে বিদায় দাও আমাকে বিদায় দাও আবু বকার বলে কেন বিলাল তুমি বিদায় নিয়ে চলে যাবা বলে আমাকে বিদায় দাও আমি মদিনার মসজিদে থাকবো না হাজরতী বিলাল চলে গেলেন দামেশকে চলে গেলেন ও মুসলমান বড় কাহিনী লম্বা কাহিনী হজরতি বিলাল একদিন দুদিন এক দু মাস বছর কেটে যায় আল্লাহ নবী বিলাল কে বলে বিলাল রে আয় রে বিলাল আমাকে কি ভুলে গেনি আমার কবর জিয়ারত করবি না রে বিলাল হজরত বিলাল নবীজির স্বপ্নে নবীজিকে ডাকলেন নবীজি বিলালকে ডাকলেন কত বড় আসি কত বড় নবীর প্রেমিক ওখানে বোঝা যায় আল্লাহর নবী স্বপ্নে ডাক দিয়ে বলে বিলালাই রে বিলালাই আমার কবর টুকু তুই যেন করবি না রে বিলাল হজরত বিলাল তিনি আসলেন দামেশকে পানি দিয়ে তিনি এলেন মরুভূমি পানি দিয়ে তিনি এলেন এখন তো আমাদেরকে ডাক দিনে কেউ আসতে চায় না তাও তো হাতার প্রয়োজন হয় না এখন আলে মোলা মাকে আমরা যদি ডাক দিই আলে মোলা মারা যদি ডাক দেয় আমাদের গাড়ি গোড়া হাতার প্রয়োজন নয় তাও আমরা চাই না কিন্তু আল্লাহ স্বপ্নে বললেন বিলাল রে আমাকে ভুলে গেছি আই রে বিলাল তুই আমার জন্য একটু দো করবি না কবরটা জিয়ারত করবি না রে বিলাল হাজরতে বিলাল আমি যেদিকে মরুভূমি পাড়ে দিয়ে তিনি মদিনায় এলেন সমগ্ৰ মদিনার মানুষ খুশি হয়ে গেল বিলাল এসেছে বিনা লেসেছে মদিনা ভরপুর হয়ে গেল হযরত আবু বকর সিদ্দিক হযরত আলী হযরত উসমান সমস্ত সাহাবরা জমা হয়ে গেলেন হযরত ওমর ডাক বলে ও বিলাল কতদিন তোমাকে দিতে দেখি নাই মদিনায় তুমি কুতুদিন আজন দাও নে বিলাল ও বিলাল তুমি আল্লাহ নবীর মসজিদে দিয়ে দাও হাজর বলে আজান দিব না বলে আবু দিব না আমি আজান তাহলে আমি আজান দিব আর আজান দিয়ে যদি নবী না আসে তাহলে আমি আজান দিব না আল্লাহ নবী হযরত বিলাল বেশি ভালোবাসতেন বিলাল নবীকে নিজের জীবনের দিকে বেশি ভালোবাসতেন কেন জানেন আল্লাহ নবীর সাহাবা আল্লাহ নবীর সাহাবা হযরত বিলাল উবাই ইবনে খলবের বাড়িতে তিনি চাকরি করতেন উবাই ইবনে খল কাফের বেঈমান হযরত বিলাল তার বাড়িতে দাস ছিলেন দাসী ছিলেন তার বাড়িতে কি তো দাস ছিলেন দাস বোঝেন না এখন তো আমাদের দেশে কিতো দাস নাই সে দেশে সেই সময় সে দাস ছিল বিলাল প্রচন্ড জ্বর প্রচন্ড জ্বর উঠতে পারে না করে কাঁপে কিন্তু তার যে মানি ছিল যে মালিক ছিল ও বা এমনি কিন্তু তার ওপর অত্যাচার শুরু করে দিল বিড়ালের ওপরে বিড়াল বললো মালিক আমি দৌড়তে পারি না আমার শরীরটা বড় খারাপ আমার প্রচণ্ড শরীরে জ্বর আমার মালিক আপনি আমাকে একটু সময় দিন আমি শরীরটা সুস্থ হয়ে যায় তারপরে আমি আপনার সমস্ত কাজ করে দিব হাজর বিলালের ওপর অত জোর শুরু হয়ে গেল চুল হয়ে গেল বিলালকে কেতন চুল কেটেনে টেনে টেনে চুল গেল ছেড়ে দিলাম চুলগালা ছেড়ে দিল তকে তাപ്പുറের হাত পা কেটে দিল শরীর কেটে দিল চুল্ল সমত চুলগালা তুলে নিলাম কিন্তু আল্লাহু আকবার ঘটনা শুনে নেন হযরতে Bilal বাড়ি থেকে বের করে দিলেন প্রচন্ড গায়ে ঝড় রাস্তার মাঝখানে বস কত মানুষ আছে বিলালকে জিজ্ঞাসা করেন কত মানুষ আছে বিলালের খবর নেয় না বিলালের দিকে তাকায় আর চলে যায় আজকাল রাস্তাঘাটে আমাদের ঘটনা দেখবেন গাড়ি ঘোড়া যদি অ্যাক্সিডেন্ট হয় মানুষ যদি এক্সিডেন্ট হয় রাস্তায় পড়ে মারা যায় আমরা আপনার বাঁচানো বাদ দিয়ে আগে সেলফি তুলতে ব্যস্ত হয়ে যায় যারা বলুন ঠিক না সেলফি তুলতে ব্যস্ত আগে সেলফি নিয়ে পাবো আগে সেলফি তুলছে আমাদের ইসলাম বুদ্ধানা আমাদের রানী নগর থানার মিডিলে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে আপনারা লাইভ দেখেন মানে ওর ভিউজ বাড়াতে হবে কি কথা বুঝতে পারলেন না ওর ভিউজ চাই ওর কি বলে ডেটা চালাতে হবে বেশি ইনকাম হবে তার জন্য মানুষ বাঁচানো বাদ দিয়ে আগেও ভিডিও করতে রাজি ব্যস্ত বেশি এটা আমাদের সামনে অনেক ঘটনা দেখেছি আমরা মুসলমান হযরত বিলালের কাছে আসে বিলালের দিকে তাকাই বিলালের কোনো খবর নাই না চলে যায় কিন্তু দয় নবী তিনি رحمتাল আলামিন তিনি দয়ার নবী মার নবী বিশ্ব নবী তিনি তোদার রাসূল আল্লাহর নবী ময়া নবী আপনি নবী জামাল জবান আল্লাহর নহবি মায়া নবী গামার জীবন জিব আপনি আহামারু জীবন যদি অন্ধ

আপনার জামিন আপনি হইলেন গুনাগার উম্মতের আপন জল আল্লাহর নবি হে মায়া নবি গ আপনি নবি আমার জীবনের জীব দেখিয়া আপনারে মাঝে যা ভাগবতী হইরে খাদিজা দেখিয়া আপনারে মাঝে যা ভাগবতী হইরে খাদিজা সোফা দিলেন জীবন জহব আল্লাহর নবী হে

আল্লাহর নবী না নবী তিনি পা বাড়াইতে পারলেন না আল্লাহ নবী নবী বিশ্ব নবী গেলেন বিলালকে ডাক দিয়ে বলে বিলালে বো ছেলে তোমার নাম কি ও সুসুন্দর তোমার নাম কি বল আল্লাহ আকবর আল্লাহ নবী ওই মানুষটাকে যখন ডাকলেন তিনি তো জানেন না ইনি দয়ার নবী ইনি মায়ার নবী তিনি তো জানেন না

অত্যাচার করে আমার অপরাধ জুলুম করে আমার সমস্ত শরীরকে কত বিক্ষত করে নিয়েছে খালি কত বিক্ষত না আমার প্রতিটি মাথার চুলগুলাকে টেনে টেনে ছিঁড়ে দিয়েছে আল্লাহ নবী দা নবী তিনি দৌড়তে দৌড়তে গেলে বিশ্ব নবী আয়েশার কাছে গিয়ে বলেন আয়েশারে তোমার বাড়ি কোনো খাবার আছে নাকি আয়্যাবালে না রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার বাড়ি থেকে তো এরকম কোনো খাবার নাই পাশের বাড়ি থেকে দুটো খেজুর আরে এক পেলা দুধ দিয়ে গেছে গো নবী ইয়া আমি একটা খেজুর খেয়েছি আর হাফ পেলা দুধ পান করেছি আর বাকিটা আপনার জন্য রেখে দিয়েছি গো নবী বিশ্ব নবী বলেন ওয়েসা আমার কাছে তুমি নিয়ে এসো দাও ওটা আমার হাতে তুমি দাও হাতে ওই পেয়ালাটা নিয়ে খেজুর খেজুরটা নিয়ে ওই বাচ্চারে চলে গেলেন বিড়ালের কাছে বিড়ালের কাছে যাওয়ার পরে সুন্দর করে তাকে খাইয়ে দিলেন তাকে দুধ খাইয়ে দিলেন তারপরে বলে ও যুব চলো আমি তোমার কাজ করে দিব মনিবের কাছে তোমার কি কাজ আছে কি কাজ আমাকে তো তুমি বলো বিশ্ব তুমি বলেল যুবক বলে এমন কি কাজের জন্য তোমাকে মেরেছে বলে ও চলে ও চলে ও সুসুন্দর ছেলে সোনা তুমি কে আমি জানি না তুমি কে জানি না কেন ও জগতে আমাকে ও ভাই ইবনে খল মেরেছে কেন জানাও বলে কেন তার কিছু জজলো বিষয় করতে বলেছিল আমি শরীর এত অসুস্থ আমি কি করব পারিনা বলে রকম অত্যাচার করেছে নবী নামে ও যুবক চলো তুমি আরাম করে ঘুমাবা আর আমি তোমার কাজটা করে দেওয়া যুবক বলে সুন্দর সল ছেলে তুমি কেন আমার হয়ে তুমি কাজ করে দিবা কে তুমি বলো বলে আমি যেমন সেই হই না কেন চলো আল্লাহ নবী গেলেন হাজরত কি চাদর দিয়ে তিনি শিয়ে দিলেন বিশ্ব নবী উভয় রে কলবের বাণীতে যত দিয়ে যা কি যাতা না বোঝেন না যাতা এই জাতা বোঝেন না এখন তো যাতা পাতা আমাদের দিকে নাই আল্লাহ নবী যত যত আপনার আমি দেখলাম নবী গোটা শরীরের লোম গুড়া দিয়ে লম দিয়ে ঘাম বেরিয়ে বেরিয়ে পানির দিকে পড়ে মোটের দিকে পড়ে বিশ্ব নবীর হা লাল হয়ে গেছে বিশ্ব নবীর হাতটা আপনার পূজা পড়ে গেছে দৌড়তে দৌড়তে তিনি গিয়ে বললেন খোঁজ নিল না আমি কি ব্যাপার কেউ খোঁজ নিল না খবর নিল না আর তুমি আমাকে খাইয়ে দিলে আমার খবর নিলে এবং তুমি আমার কলমের বাড়িতে কাজ করে দাও কে তুমি

কথা শুনেছে হাজরত বিলাল বলে আর নবী নবী আজকে দেখলাম এই তো সেই নবী ইনি হলেন দয়ার নবী মায়ার নবী ইনি হলেন বিশ্ব নবী শুনলেন আজ আমি আপনাদের কেটা ঘটনা বললাম কেন গো জানে আল্লাহ নবীর বাড়িতে একদিন দুদিন তিন দিন করে খাবার হয় না আল্লাহ নবী তিন দিন আল্লাহ নবী পেটে পাথর বেঁধেছিলেন একটা নয় তিনটে পেটে পাথর